আজ সন্ধ্যা সাতটায় জাতীয় ন্যাশনাল স্টেডিয়ামে আর্জেন্টিনার অ্যাথলেটিকো চার্লনের বিপক্ষে খেলতে নামছে বাংলাদেশের রাইজিং স্টার্স। বিতোষক চাকমা, ক্যাসপার হক, ঈশান মালিক, ইব্রাহিম নওয়াজদের নিয়ে গড়া যে রাইজিং স্টার্স, তারা আজকে খেলতে নামবে আর্জেন্টিনা দলটার বিপক্ষে। আজও খেলাটা সরাসরি সম্প্রচার হবে না কোনো টিভিতে। আপনারা জানেন এই লাতিন বাংলা সুপার কাপে আয়োজকেরা সরাসরি সম্প্রচারের জন্য কোনো টেলিভিশন সম্প্রচারে তারা ফাইনাল করতে পারেনি। আয়োজকদের সূত্রে আমি আজও যেটা জেনেছি, তাদের আগের দিনের মতোই ব্রাজিলের সাও বার্নার্দো দলের বিপক্ষে বাংলাদেশের রাইজিং স্টার্সের যে ম্যাচটা হয়েছিল, সেই ম্যাচটা যেমন আরটিভি স্পোর্টস এবং এ বক্সিং প্রমোশন যে দুটি ফেসবুক পেজে খেলাটা তারা সরাসরি সম্প্রচার করেছিল, আজও সেই দুটি পেজেই খেলাটা দেখতে পাবেন। ওই ম্যাচের পরও আবার জানতে চেয়েছেন যে একই জায়গায় খেলা দেখাবে কিনা বা কোথায় দেখাবে, নতুন কোনো আবার পেজ আছে কিনা। তো আয়োজকদের কাছে এখনো পর্যন্ত যেটা জেনেছি ওই দুটি পেজেই খেলা দেখাবে। আমি আবার ঠিকানাটা বলে দিচ্ছি, এ এফ বক্সিং প্রমোশনের ফেসবুক যে পেজটা আছে আর আরটিভি স্পোর্টসের যে ফেসবুক পেজটা, এই দুটি পেজেই আপনারা খেলাটা দেখতে পাবেন। কিন্তু খেলা সম্প্রচারে আসলে গতদিনে অনেক ত্রুটি বিভ্রান্তি অনেক কিছু ছিল, আর তবুও আসলে এই টুর্নামেন্টটা যেভাবে অ্যারেঞ্জ করেছে বোঝা যাচ্ছে খুব তাড়াহুড়া, একটু অপরিকল্পিত, অগোছানো। সেই হিসেবে যেভাবে সম্প্রচার যতটুকু দেখা যায় ফেসবুক পেজে বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যতটুকু দেখা যায় খেলার সরাসরি সম্প্রচার, সেভাবে আমাদের খেলাটা দেখতে হবে। আর যারা মাঠে আসতে চান সেক্ষেত্রে এ বক্সিং প্রমোশন বা তাদের পেজ থেকে যে ডিক্লেয়ারটা ঘোষণাটা দেওয়া হয়েছে, যে অ্যানাউন্সমেন্টটা দেওয়া হয়েছে, সেখানে বলা হয়েছে শিক্ষার্থীদের জন্য, স্টুডেন্টসদের জন্য ফিফটি পার্সেন্ট ছাড় দিয়েছে তারা টিকিট, মানে এক হাজার টাকার টিকিট এখন পাঁচশো টাকায় পাওয়া যাবে। কিন্তু গত ম্যাচে আমার যেটা মনে হয়েছে অনেক দর্শক হুড়মুড় করে স্টেডিয়ামের গেট ভেঙে ঢুকে পড়েছেন। তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয় আয়োজকরা এই টিকিটের দামটা নিয়ে আগের থেকে আমি বলছিলাম যে আমার আগের ভিডিওগুলো তো বলেছি যে টিকিটের দামটা অত্যধিক বেশি হয়ে গেছে। এইটা একদম এখন ফ্রি, যেখানে মানুষ স্টেডিয়াম গেট ভেঙে ঢুকে পড়ছে তাদের কাছে তো আপনার কোনো টিকিট বিক্রি করা লাগছে না। তো সেই হিসেবে এটা আরও আরও কম রাখা উচিত ছিল, যাতে গ্যালারি পূর্ণ পুরো স্টেডিয়াম থাকে এবং মানুষ খেলাটা এনজয় করতো। তাদের জন্য অনেক যারা তরুণ ফুটবলার এখন যারা খেলছে বাংলাদেশ দলে, যারা একঝাঁক প্রবাসী ফুটবলার এসেছে, বিতোষক চাকমা, ইব্রাহিম নওয়াজ, কাসপার হক, ঈশান মালিকদের মতো খেলোয়াড়রা যারা এসেছে, বাংলাদেশের রিফাত কাজী বা আরও যারা বাংলাদেশের স্থানীয় ফুটবলাররাও আছে, তাদের অনুপ্রাণিত করতে, তাদের ভবিষ্যতে বাংলাদেশ জাতীয় দলে আসার পথে তাদের এই প্ল্যাটফর্মটা তারা যেন খুব ভালোভাবে কাজে লাগায়, সেটি উৎসাহ দিতে অনেক মানুষের উপস্থিতিটা খুব দরকার ছিল। তো কালকে কোচ, বাংলাদেশ দলের কোচ ইমরুল হাসান, তিনিও রিকোয়েস্ট করছিলেন দর্শকদের আসতে, বলছিলেন, অনুরোধ করছিলেন আপনারা আসুন, আমাদেরকে সমর্থন দিন, আমরা আর্জেন্টিনার এই দলটার বিপক্ষে ভিন্ন কৌশলে খেলবো, তাদেরকে সারপ্রাইজ কিছু সারপ্রাইজ উপহার দিতে চাই, বাংলাদেশ ফুটবল ফ্যানদেরকেও কিছু ভালো কিছু উপহার দিতে চাই। তো দেখা যাক বাংলাদেশ আর্জেন্টিনার অ্যাথলেটিকো চার্লোনের বিপক্ষে কেমন করে। নিশ্চয় তারা আজকে গত দিনের মতো অগোছালো ফুটবলের জায়গায় একটু দলবদ্ধ হয়ে একটা ফুটবল উপহার দেবে। এবং আবারও বলে রাখি, এ বক্সিং প্রমোশন এবং আরটিভি স্পোর্টস এই দুটি ফেসবুক পেজে হয়তো খেলাটা আপনারা দেখতে পাবেন। আর যদি কোনো ফার্দার কোনো আপডেট আসে খেলা সম্প্রচারের ব্যাপারে আমি জানিয়ে দেবো, এবং যখন খেলাটা শুরু হবে আমার এই পোস্টের নিচে কমেন্ট বক্সে আমি লিঙ্কগুলো দিয়ে দিব।